ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, মে তেরা রোমিও তু মেরি জুলিয়েট, মে তেরা রোমিও তু মেরি জুলিয়েট।
আবার তো পান পাতা পেলাম। আবার গান। ও খালাম্মা, আপনার মাইয়ের সাথে বিয়ে দেবেন কিনা? ও খালাম্মা, সারা জীবন থাকবে সুখে, বাবার নাম ভুলে যাবে। তো বেলা থেকে করছি প্রেম কেউ জানে না, খুবে তাপে ও গোপে খাপে। ঠিক আছে স্যার কই গেল? ও স্যার,
আরে ও স্যার
গেলেন কই?
স্যার,
ও স্যার,
স্যার, ও স্যার,
স্যার গেল কই? স্যার কই?
স্যারে তো দেখতেই হচ্ছি না।
ও হাবলু, ও গাবলু, কি আছে? ওরে বাবা রে!
স্যার, আমাদের ব্যবসাতে টঙ্গে উঠে গেছে।
কেন, আবার কি হলো?
স্যার, ওই গ্রামে গ্রামে নাকি কমিউনিটি ক্লিনিক স্থাপন হয়েছে স্যার।
স্যার, তাছাড়া আবার এই যে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র কমপ্লেক্সে সবসময় সেবা প্রদান করা। ও বাবা, আমাকে এই কদিন আগের বাগেরহাটে ওই সদর হাসপাতালে এখন রুগীদের 250 বেতে নিয়ে আসছে স্যার, 250 বেতে। ও স্যার, সবসময় সেবা প্রদান করা হচ্ছে স্যার।
ফ্রিতে করে চিকিৎসা হয়
আর আমাদের ব্যবসা বেড়ে গেছে
স্যার। আবার শুনলাম মগো গ্রামে নাকি কি টেরাস্ট না ফেরাস্ট হয়েছে স্যার।
স্যার। সামছউদ্দীন নাহার ট্রাস্ট, ওইখানে বড় বড় ডাক্তাররা কম পয়সায় চিকিৎসা দিচ্ছে। আবার ওরা ডাক্তারদের ওই স্বাস্থ্যকর্মীদের সাইকেল চালাইয়ে সেবা বলে স্যার আমাদের ব্যবসা।
সুন্দর বুঝা সাইকেল চালায় সেবা করতি।
আরে হাবলু, চিন্তা করিস নে, আমাদের গ্রামে অসচেতন লোকরা আছে না, তারা যখন বিপদে পড়বে তখন আমার কাছেই আসবে, তখন দেখে নেবো কি করার করা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, আয় আইসে বলি, আয়।
স্যার, স্যার রুগী টুকি তো আসেই না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
কান্দে না, কান্দে না, ওরে কান্দে আমি দেখতে পারি, আল্লাহর কি রে কান্দিস না, কান্দে আমি দেখতে পারি না।
আমি সব দেখতে পারি, আমি সব দেখতে পারি, সব সব দেখতে পারি।
ও রইস মিয়া, রইস মিয়া, ও রইস মিয়া, এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
যে ডাক্তার সাহেব কে এসে
তোমার ভাইয়ের ব্যাটে বড় জানি কি হয়েছে, অপারেশন করার লাগবে।
কোন কি ডাক্তার সাহেব, আমার ভাই কে বলে ফ্যাটে ব্যথা জন্য অপারেশন?
হয়, অপারেশন করা লাগবে, আর নাই তোমার বাইরে বাঁচাতে পারবে না কিন্তু।
ডাক্তার সাহেব আমার বাইরে অপারেশন করার জন্য কত টাকা লাগবে?
5000 টাকা লাগবে, 5000।
ডাক্তার সাহেব আমি গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো?
তা আমি জানি, আমি জানি কোনে বাবা, যাও যাইটা আনি আসো।
ডাক্তার সাহেব আমি মোটে 3000 টাকা দিতে পারবো।
কি কও, 3000 টাকা? যাও যাও নিয়ে আসো, দেই দেখ পানি দেই।
ভাই কান্দিস না, ভালো হলে ভাই আমি তাহলে আসি।
ও হাবলু, ও
জি স্যার,
যাও রেডি হও, অপারেশন করা লাগবে।
স্যার আমি তো ফুল রেডি স্যার।
স্যার আমি নেবি।
যাও ইনজেকশন দেওয়া লাগবে, ইনজেকশনের জন্য দড়ি নিয়ে আসো। এ হাবলু যা দড়ি নিয়ে আয়, যা যা।
তুই আমি পারবো না দৌড় নিয়ে। তুই কথা কইস না,
দেখ আমি দড়ি নিয়ে আই.
বান
দড়ি শক্ত রে,
ধর কাবলু ধর।
শক্ত রে বানবি। ওরে বাবা, বান বান
হে মোটে বান্ধাই হচ্ছে।
ও হাবলু, দাদিন আমার বড় ইনজেকশনটা নিয়ে আয় দিন।
যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে।
বড়টা নিয়ে আসবি। এ
এই দেখি গরু না তাহলে মানছি রে দে।
গরু রে দে, গরু রে।
হাবলু দে দে।
বাবলু
সর্দি
তাই আমার বড় স্পিকার নিয়ে আয়, হয় বড় ব্যাট কাটতে হবে তো, তাই
অপারেশন করতে হবে, হয়ে গেছে। কথা করছে না, ইংলিশ কাজ করেছে, গরুর ইংলিশ তাড়াতাড়ি কাজ করে।
কইস কথা কয় না। ও কেন হয়ে গেছে?
পেটে বড় সমস্যা হইছে, তাই বড় জিনিস হেঁটে কি আরে কোনদিন অপারেশন করে বাবা রে।
এটা গরু কুচো অপারেশন করতে।
ধর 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 ধর। বাবলু
আরে এক জীবনে অপারেশন দেয়নি, কেটা ফটা কিছুই দেয়নি, মরে গেছে। তুই কে বলে? এ ও একবার শুনেছ?
বাবা রে বাবলু, রাখি পেটের মধ্যে কি হয়েছে?
ওরে বাবা রে বাবা,
কি হয়েছে? কি হয়েছে?
এটা কি স্যার?
ও এ তো নারী।
ও স্যার, এটা নারী।
ওরে বাবা নরম তো,
ওরে বাবা,
ওরে বাবা
এত বড় নারী মাসির পেটে তাই। ওরে নারী, ওরে বাবা,
ওরে বাবা রে,
ও এ কি আর দিছিস, কি আর দিস তুই? তাড়াতাড়ি ধুয়ো আয়।
ওরে আপনি ডুয়ো ডুয়ো ডুয়ো।
ধুয়ো ধুয়ো ধুয়ো
স্যার আমার ভয় হচ্ছে।
ধুয়ো। বাবলু দা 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 তাড়াতাড়ি তো শুই নাই দা।
ও স্যার, স্যার আমার ভয় হচ্ছে স্যার। ও স্যার, স্যার
এটা কি সুই আপনার সেই কারণে আমরা করবো কোনদিন
ব্যাগ সেলাই করবো, ব্যাগ বাসুই।
চিল্লাই করবো এরম ভাবে এরম ভাবে।
এ রশিদ মিয়ারে ডাইয়ে লইয়া, ডাইয়ে লইয়া
স্যার কথা করছেন, আমার ভয় হচ্ছে স্যার।
কি করছিস কথা?
স্যার মরিয়ে গেছে স্যার, আমার ভয় হচ্ছে স্যার। স্যার
ও রশিদ মিয়া গেলার গলে তোর ভাই আমার কাজকে চলে গেছে।
আরে সাকসেসফুল না সাকসেসফুল।
এ রশিদ মিশা গেলে করে থাবা কান্তিরে বলো ভাই
এই এসে গেছে।
কে ভাই কে এসে ডাক্তার সাহেব? আপনার ভাই
ও
তোমার ভাইয়ের সাথে কথা কও,
তোমার ভাই অপারেশন সাকসেসফুল। এখন টাকা নিছো?
স্যার আনেছি
দাও দাও
স্যার এনে
আমিও কয় টাকা পাবো?
আমাকে কি দেবে না নে?
দিবানি দিবানি, ওইটা তোমার ভাই রয়েছে, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও।
ও ভাই, বাইরে, ও ভাই, ভাই কথা ক, ও ভাই রে কথা ক ভাই, ও ভাই রে কথা ক, ও ভাই কথা ক, ও ভাই রে কথা ক ভাই, ও ভাই রে তোর লগে কত সুন্দর কথা কতি রে, ও ভাই, ও ভাই কথা ক ভাই, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও ভাই কথা ক, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ভাই কথা কয় না।
এ কেবল আমার সাথে কথা আপনারা চাইছে না? এ কেবল আমার সাথে কথা কইছে? এই ডাক্তার কইছে না?
ভাই কথা কইছে তো।
এ কেবল কথা কইছে, ওর বাইরে ওই তালি মারছে, ওর বাইরে
আমার বাইরে আমি মারবো কি হচ্ছি?
ও তোমার বাইরে তুই মারতে কত রকম স্বার্থ আছে না? তোমার বাইরে তুমি মারছে, ডাক্তার মারছে না? এ কেবল কথা কইছে না?
হয় কেবল গলা থেকে বেরিয়ে।
কত সুন্দর কথা কইছে না আজমা, কত সুন্দর ছিল রে। নিজের বাইরে নিজেকে এর মধ্যে মারে।
আরো আমি শুনেছি কি ওকে বলে 6 কাটা জমি ছিল, 3 কাটা ওর আর 3 কাটা ওর, তার জন্যই মনে হয় মাইরে ফেলাইছে।
ওই ছয় কাটা একাই খাইবে, একাই খাইবে।
এনে কি হয়েছে? কি হচ্ছে না?
ও স্যার আমার ভয় হচ্ছে।
কি হয়েছে এনে? কি হচ্ছে রে?
ভাই আমার বাইরে ওরা আমার গতিতে মারি ফেলাইছে।
হয়েছে কি? কি
এ কেমন আমার কথা কইছে, কেমন কথা কইছে না?
তুই ব্যস্ত যা, শামসুন্নাহার ট্রাস্ট থেকে একজন স্বাস্থ্যকর্মী ডেকে নিয়ে যা।
ও স্যার আমার ভয় হচ্ছে। ও স্যার, হ্যাঁ
আর এখন চলে আসবে, দাঁড়া।
বাবা,
কি হয়েছে? দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে দেখি, সরেন সরেন দেখি। এ তো মারা গেছে।
ও ডাক্তার কি কর?
এ তোরা এখনই ওদের লয়ে যা, যা গরিব
ওরে আল্লাহ,
করে নিয়ে যা।
আমারে।
আপনারা কেন হাতুড়ি ডাক্তার দেখাচ্ছেন? আপনাদের সদর হাসপাতাল আছে, কমিউনিটি ক্লিনিক আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেই জায়গায় নিয়ে যাবেন। তাছাড়া আপনাদের এলাকায় সামছউদ্দীন নাহার ট্রাস্টে সবসময় ডাক্তারদের দ্বারা সেবা প্রদান করা হয়, আপনারা সেই জায়গায় নিয়ে যাবেন।
ভাই ধরেন ধরেন, নিয়ে যাই আর পারবেন।
ও স্যার এমনি আমরা কোন জায়গা যাবো?